তুমি কি জন্য অপেক্ষা করছো? What are you waiting for? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, ফর অর্থ জন্য। What are you waiting for অর্থ তুমি কি জন্য অপেক্ষা করছো। আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for my friend. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, my friend অর্থ আমার বন্ধু। I am waiting for my friend অর্থ আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। তুমি কখন আসবে? What time will you come? এখানে what time অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। What time will you come অর্থ তুমি কখন আসবে। আমি পাঁচটায় আসবো। I will come at five o'clock. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, ফাইভ ও ক্লক অর্থ পাঁচটায়। I will come at five o'clock অর্থ আমি পাঁচটায় আসবো। তুমি কি এখন ভালো অনুভব করছো? Are you feeling better now? এখানে are you অর্থ তুমি কি, ফিলিং অর্থ অনুভব করছো, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। Are you feeling better now অর্থ তুমি কি এখন ভালো অনুভব করছো? হ্যাঁ, আমি অনেক ভালো অনুভব করছি। Yes, I am feeling much better. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am feeling অর্থ আমি অনুভব করছি, মাচ বেটার অর্থ অনেক ভালো। Yes, I am feeling much better অর্থ হ্যাঁ, আমি অনেক ভালো অনুভব করছি। এই সপ্তাহে তুমি কি করছো? What are you doing this weekend? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, this weekend অর্থ এই সপ্তাহে। What are you doing this weekend অর্থ এই সপ্তাহে তুমি কি করছো। আমি আমার দাদা দাদির বাড়ি যাচ্ছি। I am going to visit my grandparents. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, মাই অর্থ আমার, গ্র্যান্ড প্যারেন্টস অর্থ দাদা দাদি। I am going to visit my grandparents অর্থ আমি আমার দাদা দাদির বাড়ি যাচ্ছি। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? এখানে have you অর্থ তুমি কি, ফিনিশড অর্থ শেষ করেছো, your homework অর্থ তোমার homework. Have you finished your homework অর্থ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো। এখনও না, আমি এখনও কাজ করছি। Not yet, I am still working on it. এখানে not yet মানে এখনও না, আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, ওয়ার্কিং অর্থ কাজ করছি। Not yet, I am still working on it অর্থ এখনও না, আমি এখনও কাজ করছি।
তুমি কি গাড়ি চালাতে জানো? Do you know how to drive? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হাউ অর্থ কিভাবে, ড্রাইভ অর্থ গাড়ি চালানো। Do you know how to drive অর্থ তুমি কি গাড়ি চালাতে জানো? হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। Yes, I have a driving licence. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I have অর্থ আমার আছে, ড্রাইভিং লাইসেন্স অর্থ driving licence. Yes, I have a driving licence অর্থ হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। সব কিছু ঠিক আছে তো? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, ওকে অর্থ ঠিক। Is everything okay অর্থ সব কিছু কি ঠিক আছে তো? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। Yes, everything is fine. এখানে ইয়েস মানে হ্যাঁ, এভরিথিং অর্থ সব কিছু, ফাইন অর্থ ঠিক। Yes, everything is fine অর্থ হ্যাঁ, সব কিছু ঠিক আছে। তুমি আজ এত খুশি কেন? Why are you so happy today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো হ্যাপি অর্থ এত খুশি, টুডে অর্থ আজ। Why are you so happy today অর্থ তুমি আজ এত খুশি কেন? কারণ আমি পরীক্ষায় পাশ করেছি। Because I passed my exam. এখানে because অর্থ কারণ, I passed অর্থ আমি পাশ করেছি, মাই এক্সাম অর্থ পরীক্ষায়। Because I passed my exam অর্থ কারণ আমি পরীক্ষায় পাশ করেছি। তোমার ফ্রি সময়ে তুমি কি করো? What do you do in your free time? এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করো, your free time অর্থ তোমার ফ্রি সময়ে। What do you do in your free time অর্থ তোমার ফ্রি সময়ে তুমি কি করো। আমি বই পড়ি আর গান শুনি। I like to read books and listen to music. এখানে I like অর্থ আমি পছন্দ করি, রিড বুকস অর্থ বই পড়তে, লিসেন অর্থ শোনা, মিউজিক অর্থ গান। I like to read books and listen to music অর্থ আমি বই পড়ি আর গান শুনি। তুমি সাধারণত কখন ঘুমাতে যাও? When do you usually go to bed? আমার একটু পরামর্শ দরকার। I need some advice. এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ একটু, অ্যাডভাইস অর্থ পরামর্শ। I need some advice অর্থ আমার একটু পরামর্শ দরকার। আমি এটি সম্পর্কে চিন্তা করব। I will think about it. এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ চিন্তা করা, অ্যাবাউট it অর্থ এটি সম্পর্কে। I will think about it অর্থ আমি এটি সম্পর্কে চিন্তা করব। তুমি খুব আত্মবিশ্বাসী। You are very confident. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী। You are very confident অর্থ তুমি খুব আত্মবিশ্বাসী। আমি ঘুমাতে পারছি না। I can't sleep. এখানে আই অর্থ আমি, কান্ট স্লিপ অর্থ ঘুমাতে পারছি না। I can't sleep অর্থ আমি ঘুমাতে পারছি না।
আমাকে নিয়ে বেশি চিন্তা করো না। Don't think more about me. এখানে don't think অর্থ চিন্তা করো না, মোর অর্থ বেশি, অ্যাবাউট মি অর্থ আমাকে নিয়ে। Don't think more about me অর্থ আমাকে নিয়ে বেশি চিন্তা করো না। আমার উপর রাগ করো না। Don't be angry with me. এখানে don't be অর্থ করো না, অ্যাংরি অর্থ রাগ, উইথ মি অর্থ আমার উপর। Don't be angry with me অর্থ আমার উপর রাগ করো না। আমি মেয়েটিকে পছন্দ করি না। I don't like the girl. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, the girl অর্থ মেয়েটিকে। I don't like the girl অর্থ আমি মেয়েটিকে পছন্দ করি না। চলো একটা খেলা খেলি। Let's play a game. এখানে লেটস অর্থ চলো, প্লে অর্থ খেলি, এ গেম অর্থ একটা খেলা। Let's play a game অর্থ চলো একটা খেলা খেলি। সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. এখানে হি অর্থ সে, not like অর্থ পছন্দ করে না, মি অর্থ আমাকে। He doesn't like me অর্থ সে আমাকে পছন্দ করে না। আমার তাকে প্রয়োজন নেই। I don't need him. এখানে আই অর্থ আমার, don't need অর্থ প্রয়োজন নেই, হিম অর্থ তাকে। I don't need him অর্থ আমার তাকে প্রয়োজন নেই। সেখানে অনেক সমস্যা আছে। There is too much problem. এখানে দেয়ার অর্থ সেখানে, টু মাচ অর্থ অনেক, প্রবলেম অর্থ সমস্যা। There is too much problem অর্থ সেখানে অনেক সমস্যা আছে। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। আমি টুকটাক ইংরেজি বলতে পারি। I can speak English a little. এখানে I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি, এ লিটিল অর্থ টুকটাক। I can speak English a little অর্থ আমি টুকটাক ইংরেজি বলতে পারি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি আমার ঘর পরিষ্কার করতে যাচ্ছি। I am going to clean my room. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ক্লিন অর্থ পরিষ্কার করতে, my room অর্থ আমার ঘর। I am going to clean my room অর্থ আমি আমার ঘর পরিষ্কার করতে যাচ্ছি। সে আগামীকাল ভ্রমণে যাবে। He is going to travel tomorrow. এখানে হি অর্থ সে, গোয়িং অর্থ যাচ্ছে, টু ট্রাভেল অর্থ ভ্রমণে, টুমরো অর্থ আগামীকাল। He is going to travel tomorrow অর্থ সে আগামীকাল ভ্রমণে যাবে। আমি ইংরেজি পড়তে যাচ্ছি। I am going to study English. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু স্টাডি অর্থ পড়তে, ইংলিশ অর্থ ইংরেজি। I am going to study English অর্থ আমি ইংরেজি পড়তে যাচ্ছি। এটা আমার বড় ভুল। This is my big mistake. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, বিগ মিস্টেক অর্থ বড় ভুল। This is my big mistake অর্থ এটা আমার বড় ভুল। সব দোষ আমার। It is all my fault. এখানে অল অর্থ সব, মাই অর্থ আমার, ফল্ট অর্থ দোষ। It is all my fault অর্থ সব দোষ আমার। তাকে গালি দিও না। Don't abuse him. এখানে অ্যাবিউজ অর্থ গালি দেওয়া, don't abuse অর্থ গালি দিও না, হিম অর্থ তাকে। Don't abuse him অর্থ তাকে গালি দিও না। সে খুব উপকারী ছেলে। He is a very helpful boy. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, হেল্পফুল বয় মানে উপকারী ছেলে। He is a very helpful boy অর্থ সে খুব উপকারী ছেলে। সে এখানে নতুন এসেছে। He is new here. এখানে হি অর্থ সে, নিউ অর্থ নতুন, হেয়ার অর্থ এখানে। He is new here অর্থ সে এখানে নতুন এসেছে। আমি আপনার জন্য কি করতে পারি? What can I do for you. এখানে হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারি, I do অর্থ আমি করতে, ফর you অর্থ আপনার জন্য। What can I do for you অর্থ আমি আপনার জন্য কি করতে পারি। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now. এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to go with you অর্থ আমি তোমার সাথে যেতে চাই। কিন্তু কেন তুমি যেতে চাও? But why do you want to go. এখানে বাট অর্থ কিন্তু, হোয়াই অর্থ কেন, you want অর্থ তুমি চাও, টু গো অর্থ যেতে। But why do you want to go অর্থ কিন্তু কেন তুমি যেতে চাও। আমি চিকেন মোমো কিনতে চাই। I want to buy chicken momos. এখানে I want অর্থ আমি চাই, টু বাই অর্থ কিনতে, চিকেন মোমোস অর্থ chicken momo. I want to buy chicken momos অর্থ আমি চিকেন মোমো কিনতে চাই। ঠিক আছে, আমি তোমার জন্য আনবো। Okay, I shall bring for you. এখানে ওকে অর্থ ঠিক আছে, I shall bring অর্থ আমি আনবো, ফর you অর্থ তোমার জন্য। Okay, I shall bring for you অর্থ ঠিক আছে, আমি তোমার জন্য আনবো।
তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার। আমি নিজে সেখানে গিয়েছিলাম। I myself went there. এখানে I myself অর্থ আমি নিজে, ওয়েন্ট অর্থ গিয়েছিলাম, দেয়ার অর্থ সেখানে। I myself went there অর্থ আমি নিজে সেখানে গিয়েছিলাম। তুমি কি আমার নাম জানো? Do you know my name? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, my name অর্থ আমার নাম। Do you know my name? তুমি কি আমার নাম জানো? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? এখানে মে I অর্থ আমি কি পারি, কাম অর্থ আসতে, ইন অর্থ ভিতরে। May I come in? আমি কি ভিতরে আসতে পারি? তোমার বাবাকে এখানে আসতে বলো। Tell your father to come here. এখানে টেল অর্থ বলা, your father অর্থ তোমার বাবাকে, টু কাম অর্থ আসতে, হিয়ার অর্থ এখানে। Tell your father to come here. তোমার বাবাকে এখানে আসতে বলো। এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, গো অর্থ যাও, টু বেড অর্থ ঘুমাতে। When do you usually go to bed অর্থ তুমি সাধারণত কখন ঘুমাতে যাও। আমি সাধারণত রাত এগারোটায় ঘুমাতে যাই। I usually go to bed at eleven P M. এখানে আই অর্থ আমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, গো টু বেড অর্থ ঘুমাতে যাই, অ্যাট ইলেভেন পি এম অর্থ রাত এগারোটায়। I usually go to bed at eleven P M অর্থ আমি সাধারণত রাত এগারোটায় ঘুমাতে যাই। আপনি আজ কেমন অনুভব করছেন? How are you feeling today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ আপনি, ফিলিং অর্থ অনুভব করছেন, টুডে অর্থ আজ। How are you feeling today অর্থ আপনি আজ কেমন অনুভব করছেন। তুমি কি জন্য অপেক্ষা করছো? What are you waiting for? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, ফর অর্থ জন্য। What are you waiting for অর্থ তুমি কি জন্য অপেক্ষা করছো। আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for my friend. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, my friend অর্থ আমার বন্ধু। I am waiting for my friend অর্থ আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। তুমি কখন আসবে? What time will you come? এখানে what time অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। What time will you come অর্থ তুমি কখন আসবে। আমি পাঁচটায় আসব। I will come at five o'clock. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, ফাইভ ও ক্লক অর্থ পাঁচটায়। I will come at five o'clock অর্থ আমি পাঁচটায় আসব।
তুমি কি এখন ভালো অনুভব করছো? Are you feeling better now? এখানে are you অর্থ তুমি কি, ফিলিং অর্থ অনুভব করছো, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। Are you feeling better now অর্থ তুমি কি এখন ভালো অনুভব করছো? হ্যাঁ, আমি অনেক ভালো অনুভব করছি। Yes, I am feeling much better. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am feeling অর্থ আমি অনুভব করছি, মাচ বেটার অর্থ অনেক ভালো। Yes, I am feeling much better অর্থ হ্যাঁ, আমি অনেক ভালো অনুভব করছি। এই সপ্তাহে তুমি কি করছো? What are you doing this weekend? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, this weekend অর্থ এই সপ্তাহে। What are you doing this weekend অর্থ এই সপ্তাহে তুমি কি করছো? আমি আমার দাদা দাদির বাড়ি যাচ্ছি। I am going to visit my grandparents. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, মাই অর্থ আমার, গ্র্যান্ড প্যারেন্টস অর্থ দাদা দাদি। I am going to visit my grandparents অর্থ আমি আমার দাদা দাদির বাড়ি যাচ্ছি। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? এখানে have you অর্থ তুমি কি, ফিনিশড অর্থ শেষ করেছো, your homework অর্থ তোমার homework. Have you finished your homework অর্থ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? এখনও না, আমি এখনও কাজ করছি। Not yet, I am still working on it. এখানে not yet মানে এখনও না, আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, ওয়ার্কিং অর্থ কাজ করছি। Not yet, I am still working on it অর্থ এখনও না, আমি এখনও কাজ করছি। তুমি কি গাড়ি চালাতে জানো? Do you know how to drive? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হাউ অর্থ কিভাবে, ড্রাইভ অর্থ গাড়ি চালানো। Do you know how to drive অর্থ তুমি কি গাড়ি চালাতে জানো? হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। Yes, I have a driving licence. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I have অর্থ আমার আছে, ড্রাইভিং লাইসেন্স অর্থ driving licence. Yes, I have a driving licence অর্থ হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। সব কিছু ঠিক আছে তো? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, ওকে অর্থ ঠিক। Is everything okay অর্থ সব কিছু কি ঠিক আছে তো? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। Yes, everything is fine. এখানে ইয়েস মানে হ্যাঁ, এভরিথিং অর্থ সব কিছু, ফাইন অর্থ ঠিক। Yes, everything is fine অর্থ হ্যাঁ, সব কিছু ঠিক আছে। তুমি আজ এত খুশি কেন? Why are you so happy today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো হ্যাপি অর্থ এত খুশি, টুডে অর্থ আজ। Why are you so happy today অর্থ তুমি আজ এত খুশি কেন?
কারণ আমি পরীক্ষায় পাশ করেছি। Because I passed my exam. সে একটি গান গাইতে যাচ্ছে। He is going to sing a song. এখানে হি অর্থ সে, গোয়িং অর্থ যাচ্ছে, টু সিং অর্থ গাইতে, এ সং অর্থ একটি গান। He is going to sing a song অর্থ সে একটি গান গাইতে যাচ্ছে। আমি তোমাকে সাহায্য করতে যাচ্ছি। I am going to help you. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। I am going to help you অর্থ আমি তোমাকে সাহায্য করতে যাচ্ছি। আমি এখন খেতে যাচ্ছি। I am going to eat now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, ইট অর্থ খেতে, নাও অর্থ এখন। I am going to eat now অর্থ আমি এখন খেতে যাচ্ছি। আমরা সিনেমা দেখতে যাচ্ছি। We are going to watch a movie. এখানে উই অর্থ আমরা, গোয়িং অর্থ যাচ্ছি, টু ওয়াচ অর্থ দেখতে, মুভি অর্থ cinema. We are going to watch a movie অর্থ আমরা সিনেমা দেখতে যাচ্ছি। তুমি কি একা যাচ্ছ? Are you going alone? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, অ্যালন অর্থ একা। Are you going alone অর্থ তুমি কি একা যাচ্ছ? আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, don't understand অর্থ না বোঝা। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। তুমি এটা নিতে পারো। You can take it. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, টেক অর্থ নিতে, ইট অর্থ এটা। You can take it অর্থ তুমি এটা নিতে পারো। আমাকে দোষ দিও না। Don't blame me. এখানে don't blame মানে দোষ দিও না, মি অর্থ আমাকে। Don't blame me অর্থ আমাকে দোষ দিও না। আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। I learned a lot from you. এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, এ লট অর্থ অনেক কিছু, ফ্রম you অর্থ তোমার থেকে। I learned a lot from you অর্থ আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। Hate the sin, not the sinner. এখানে হেট অর্থ ঘৃণা করা, সিন অর্থ পাপ, নট অর্থ নয়, সিনার অর্থ পাপী। Hate the sin, not the sinner অর্থ পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। গরু একটি দরকারি প্রাণী। The cow is an useful animal. এখানে কাউ অর্থ গরু, অ্যান ইউজফুল অর্থ একটি দরকারি, অ্যানিম্যাল অর্থ প্রাণী। The cow is an useful animal অর্থ গরু একটি দরকারি প্রাণী। নিজের আত্মসম্মান বজায় রাখো। Maintain your self respect. এখানে মেনটেন অর্থ বজায় রাখো, ইয়োর অর্থ নিজের, সেলফ রেসপেক্ট অর্থ আত্মসম্মান। Maintain your self respect অর্থ নিজের আত্মসম্মান বজায় রাখো।
আমাদের ইংরেজি শিখতে হবে। We must learn English. এখানে উই অর্থ আমাদের, মাস্ট লার্ন অর্থ শিখতে হবে, ইংলিশ অর্থ ইংরেজি। We must learn English অর্থ আমাদের ইংরেজি শিখতে হবে। আমি তোমার চেয়ে বেশি ধনী হব। I will be richer than you. এখানে আই অর্থ আমি, will be অর্থ হব, রিচার অর্থ ধনী, দেন ইউ অর্থ তোমার চেয়ে। I will be richer than you অর্থ আমি তোমার চেয়ে বেশি ধনী হব। তুমি এত চুপচাপ কেন আজ? Why are you so quiet today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট অর্থ এত চুপচাপ, টুডে অর্থ আজ। Why are you so quiet today অর্থ তুমি এত চুপচাপ কেন আজ। আমি শুধু একটু একা থাকতে চাই। I just want to be alone for a while. এখানে I just অর্থ আমি শুধু, ওয়ান্ট অর্থ চাই, টু বি অর্থ থাকতে, অ্যালন অর্থ একা, ফর এ হোয়াইল অর্থ একটু। I just want to be alone for a while.